আসসালামু আলাইকুম আপন মানুষজন, কাছে ও দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখরা সকলরে জানাই Only cooking recipes চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনারা লাগি লই আইছি কিলাখান ফাখনা তাল তাকি মাত্র পাঁচ মিনিটে তালের রস ম্যাজিকের মতো বার করতে পারেন ও ভিডিওটা। আশা করি আমার এই ভিডিওটা আপনার কাছে অনেক বেশি ভালো লাগবো। তো কিলাখান আমি এই কাজটা করছি আপনারা দেখাইরাম। প্রথমে নিছি ওলাখান একটা তাল, আর তালটা বেশ ফাঁকনা, আপনারা হয়তো দেখে বুঝতে পাররা। এখন তালটা কি তালের যে মুখর অংশটা আছে, প্রথমে আমি ও অংশটা ওলাখান একটু হাত দিয়ে টান দিলেই বার হয়ে যাব। দেখক্কা ওলাখান আমি বার করিয়া নিছি। এখন তালের উপরের যে ছাল যেটা আছে, ও ছালটা কিন্তু বার করা খুব সহজ। ওলাখান আস্তে আস্তে একটু টান দিলেও খুব সুন্দরভাবে ছালটা বার হইয়া আইব। যদি আমার এই ভিডিওটা আপনার কাছে ভালো লাগে, ভিডিও দেখা শুরু করার আগে লাইক দিয়ে ভিডিওটা দেখবা। আর যদি আমার এই চ্যানেলটা আপনার কাছে পছন্দ হয়, ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করিয়া সব সময় আমার পাশে থাকবা, আমার সাপোর্ট করবা। খুব সহজে কিন্তু ফাখনা তালর উপরের যে ছাল যেটা, ওটা কিন্তু বার করা যায়। আপনারা হয়তো দেখিয়া বুঝতে পারা আমি কিলাখান বার করছি। সম্পূর্ণ আমার বার করা হয়ে গেছে, ছাড়ানি হয়ে গেছে। এখন হাত দিয়া মাঝখান দিয়া ওলাখান দুই ভাগ করিয়া নিছি প্রথমে। এরপরটাত কিন্তু যে কোনো তালত তিনটা শ্বাস থাকে, এই তালের মাঝে দুইটা বড় বড় শ্বাস আছে আর একটা ছোট। এখন তালের ভিতরের যে শক্ত অংশ যেগুলো, ওগুলো আমি একটু হাত দিয়া বালা করি হরাইয়া নিছি। আর আপনারা হয়তো দেখিয়া বুঝতে পারা তালটা কতটা নরম। এখন আমি তালের উপরে দিলাইরাম কিছুটা লবণ। লবণ দিয়া বালা করি চাইরবাদি একটু হাত দিয়া মাখাইয়া নিরাম, যাতে পুরা তালের মাঝে এই লবণটা লাগে। আর খুব সহজে কিন্তু লবণ দেওয়ার ফলে তালটা কি রস বার করা যায়। আর যদি আপনারা তালটা শক্ত হয় তাহলে কিন্তু লবণ দিয়া পাঁচ মিনিট একটু ডাকনা দিয়া ডাকিয়া রাখি দিবা, তাইলে দেখবা খুব সুন্দরভাবে তালটা কি রস বার হইয়া আইব। আর অনেক বেশি নরমও হইব, কোনো ধরনের কোনো কষ্ট হইতো না রস বার করতে। দেখক্কা লবণ দেওয়ার পরে অনেকটা নরম হয়ে গেছে। আর ওলাখান আমি একটা জুড়ি নিছি, এইলাখান জালিয়া আমরা সবর ঘরেও কম বেশি আছে। আর একটা বড় গামলা নিছি। এখন আমি তালর একটা শ্বাস নিয়ে জুড়ির উপরে ওলাখান হাত দিয়ে একটু হালকা গসা দিলেও দেখবা, ও দেখক্কা কতটা তালর রস বার হইয়া আইছে। ওলাখান করিয়া আমি সবগুলা বার করিয়া নিছি। দেখক্কা আমার সবগুলা বার বার করা হয়ে গেছে। আর কতটা তালর রস হইছে আপনারা হয়তো দেখিয়া বুঝতে পাররা একটা তাল থাকি।
কিন্তু এই কাজটা খুব সহজে করা যায়, আর কোনো ধরনের কোনো কষ্টও নাই, ঝামেলাও নাই। আর এই তালটা আর কোনো আলাদাভাবে চাকনি দিয়ে চাখার কোনো দরকার নাই। এখন আমি আলাদা একটা বাটিতে আপনারারে ডালিয়া দেখাইরাম, দেখোকা কতটা পিওর তালের রস কিন্তু খুব সহজে বার করা গেছে। চাইলে নর্মাল ফ্রিজে এক সপ্তাহের মতো রাখা যাইব, আর পুরা বছর সংরক্ষণ করার লাগি ডিপ ফ্রিজও যে কোনো ধরনের এয়ারটাইট বক্সও ভরিয়া আপনারা সংরক্ষণ করিয়া সারা বছর তালের রস খাইতে পারেন যে কোনো ফিটা ফুলির সাথে। আমি চামচ দিয়ে আপনারা দেখাইরাম, দেখোকা তালের মাঝে কোনো ধরনের আঁশ নাই, খুব সুন্দর তালের রসটা বার হইছে আর চাকনির কাজটা হয়ে গেছে কিন্তু একলগে। যদি আমার এই ভিডিওটা আপনার কাছে ভালো লাগে তাইলে সবসময় আমার সাপোর্ট করবা। আমার আজকের আয়োজন অতটুকু, সকল ভালো থাকবা, আল্লাহ হাফিজ।